দেখো পরবর্তী পাঁচের দাগের অঙ্ককে কি বলেছে, সাত বাই আঠারোকে মাইনাস পাঁচ বাই ছয়ের অনন্যক দিয়ে গুণ করো। তাহলে মাইনাস পাঁচ বাই ছয়, এই যে মাইনাস পাঁচ বাই ছয় এর অনন্যক বা রেসিপ্রোকাল এর মানে কি? আগেও আমি বলেছি, আর একবার বলে দিচ্ছি, এর অনন্যক কি হবে না, ঠিক এর উল্টো হবে, ছয় বাই পাঁচ, আগে একটা মাইনাস, ঠিক। তো এইটা দিয়ে আমি গুণ করব, কাকে করব? সাত বাই আঠারো, আঠারোকে, সাত বাই আঠারো multiply by minus six by five. কাটাকাটি কি যায়? হ্যাঁ যায়, ছয় দিয়ে যাচ্ছে আঠারো, তিন ছয় আঠারো, তাহলে উপরে পড়ে থাকলো কি সেভেন, আর নিচে তিন পাঁচা পনেরো, যেহেতু মাইনাস রয়েছে মাইনাস, এটাই কিন্তু আমাদের অ্যান্সার, এটাই আসলে গুণফল, ঠিক। তো চলো নেক্সট অঙ্কে যাব।